এই গাল দেউনি, গাল দেউনি, ভিডিও ছাড়বো।
মা ফেল করে মাল আমি ইয়ে করে দিতুম। হয়ে গেছে, তুই ছাড়বি ছাড়বি কার কি?
বলবো এটা সৌরভ নস্কর, গোকর্ণিতে বাড়ি,
হ্যাঁ কাজ করে না।
গাল দিচ্ছে এরকম।
এই ক্যামেরাম্যানের এই ফ্লিপকার্ট বয় ধরে কেলিয়ে বক্স খুলে দিয়েছে। ওর অফিসে আমার ফোন আসে, বললে হ্যাঁ রে সৌরভ, তুই কী শুরু করেছিস?
হুম, ব্যক্তিটা এই, ঠিক আছে।
ওরে বাপ।
এ মোটরের ফোন ভালো বলে এটা কিনে দিবে।
হ্যাঁ মোটরোলা ভালো, কিন্তু আমার কাছে ভালো না। আমার কাছে দু বছর হয়েছে, পট করে আমার মালটা ডেড হয়ে গেছে। দু বছর।
ক টাকা সেট?
এই স্ক্যানার ফ্যানার আছে।
চোদ্দো হাজার টাকা আসে।
ও শোগো, এমআরপি দেখো চার হাজার তিনশো নিরানব্বই টাকা।
দে দে চাবি দে, এটা কাটি।
গাড়ি লাগানো।
এই এটা কি পোঁদ মারা গেল নাকি? এমআরপি এখানে কি দিল?
এইটা কে করেছে?
এটা আমি করি।
তোর তোর কম্পিউটার সেন্টারটা তোর?
হুম,
হুম
তা ওখানটায় ওই দোকানটা ওটা কখন খুলিস, এটা কখন খুলিস?
ওটা আছে তো,
কিছু ছেলে দে না কম্পিউটার, কিছু ছেলে দে না যারা নতুন শিখবে। রাজীব গান্ধী বানা ইন্টারনেট, তুই কী করতি? তোদের
কন্ডিশনটা ছিল আমার অনেকদিন থেকে।
তুই কী করতি?
তা ওই দোকান খুলিস না?
হ্যাঁ,
কখন খুলিস? ওটা কখন খুলিস, এটা কখন?
এ মাল কি বার হচ্ছে দেখ, জমের দুধ।
এই দুটো অন্য একটা মেয়ে থাকে।
ওরে ভাই কি সর্বনাশ, এসব কি কি অর্ডার দিয়েছো?
ও ভাই সাব, ও ভাই সাব, ও ভাই সাব, খুলে দেখি।
এটা কি?
হুম, ওই কন্ডম ফন্ডম।
এটা কি ক্যামেরা?
নে, রাখ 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 রাখ,
রাখ রাখ রাখ, আমার কাজ শেখাচ্ছে মনে হয়। বাক্সটা খুলে।
ছবিটা তুলে।